ধরুন আমরা যদি সোশ্যাল মিডিয়ার দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু এই পিশাচ নিয়ে সাধনা, কর্ণ পিশাচিনী নিয়ে সাধনা, এগুলো মানে দেখা যাচ্ছে যে অল্প বয়সীরাই বেশি সার্চ করছে, তারা এগুলোতে বেশি ইন্টারেস্টেড।
এখনকার দিনে প্রচুর ছেলে মেয়ে এই পিশাচ সাধনা, ভূত সাধনা, মানে চটজলদি হাতে করে কিছু পেতে চায়। ফাস্ট ফুড খেলে তার যেমন একটা খারাপ দিক রয়েছে, কেমন, ঠিক তেমনই এরকম চটজলদি সাধনা করতে গিয়ে প্রতিটা প্রতিটা ছেলে মেয়ে বিফল মনোরথ হচ্ছে এবং তাদের বিভিন্নভাবে ক্ষতি হচ্ছে।
যেরকম
মানসিক ক্ষতিটাই প্রধানত হয়। karnapishachini সাধনা বিভিন্ন রকমভাবে আছে, কিন্তু আমি আপনাকে যে সাধনাটার কথা বলবো, karnapishachini সাধনার কথা, সেই সাধনাটা ঘরে বসেও করা যায়। তবে সেটা না করে একই সাধনা বাইরে বসে করুন। কোনো একলিঙ্গ শিব মন্দির, একলিঙ্গ শিব মন্দির মানে আপনি যে মন্দিরে বসবেন তার বারো মাইলের মধ্যে কোনো অন্য দ্বিতীয় শিব মন্দির থাকবে না, এরকম একটা শিব মন্দির খুঁজে বার করতে হবে। সেই শিব মন্দিরে বসে প্রদীপের পোড়া তেল পায়ের তলায়, হাতের তলায় মাখতে হবে, মেখে একাগ্রমণে জপ করতে হবে। কোনো একটা সময় দেবী এসে আপনাকে দর্শন দেবেন।
শিব মন্দিরে
হ্যাঁ,
কোন দেবী?
কর্ণপিশাচিনী,
তিনি কি দেবী?
হ্যাঁ, ডেফিনেটলি দেবী। আপনি একজন মহিলা, ধরুন আপনার বাড়ির কাজের মহিলা, তাকে তো আপনি একজন মহিলাই বলবেন, ভদ্র মহিলা বলবেন, তাহলে কর্ণপিশাচিনীকে দেবী কেন বলবেন না?
অবশ্যই। তার মানে পিশাচও কি দেবীরই একটা ফর্ম?
একটা ফর্ম নয়, দেবীর একটা শক্তি, সঙ্গিনী।
তার মানে এই পিশাচ যারা রয়েছে,
আপনার মধ্যে পিশাচ প্রবৃত্তি আছে, সে বিকৃতি এলে হবে,
প্রত্যেকটা মানুষের মধ্যে পিশাচ থাকে।
সবার মধ্যে আছে। যক্ষ আছে, রাক্ষস আছে, বজরংবলী আছেন, সীতা আছেন, রাম আছেন, হনুমান আছেন, রাবণ আছেন, কাকে চাই? আমাদের দেহের মধ্যেই সব। আপনি নিজেকে কিভাবে রিপ্রেজেন্ট করবেন?
আপনি তো ভয়ঙ্কর কথা বললেন, মানে আমাদের প্রত্যেকের দেহের মধ্যে পিশাচ আছে।
আপনি ধরে নিন না একটা যুদ্ধক্ষেত্র, আপনি যুদ্ধক্ষেত্রের একজন সৈনিক, যুদ্ধ চলার পর সেখানে এমন একটা সিচুয়েশন যে সব মানুষ মারা গেছে এক্সেপ্ট আপনি। চারিদিকের গাছপালা পুড়ে টুড়ে গেছে, খাদ্যদ্রব্য কিছু, কী খাবেন আপনি?
ধরে নিন এক তিন চার বন্ধু মিলে নৌকা যাত্রা করছে, সমুদ্রের মাঝখানে চারিদিকে কয়েক হাজার কিলোমিটারের মধ্যে কিছু নেই, কী খাবে তারা? পিশাচে মানুষের মাংস খায়, এটা আমরা শুনেছি। আপনি ওরকম যদি চার পাঁচজনে, ধরুন আমরা চার পাঁচজন মিলে যদি, আপনিও তার মধ্যে আছেন এবং আপনি সবার থেকে বেশি গাঁটটা গোট্টা, গায়ের জোর বেশি, মাথার বুদ্ধি বেশি, আপনি তো সবার মাংস এক এক করে খাবেন বেঁচে থাকার জন্য, খেতে বাধ্য হবেন, খাবেন মানে খেতে বাধ্য হবেন। এখন খাবেন?
না,
আপনি যেমন চিন্তা করবেন সেইভাবে আপনি বড় হয়ে উঠবেন, সেইভাবে আপনার জীবন চলবে। তা আপনি যদি পিশাচ নিয়ে চিন্তা ভাবনা করতে থাকেন, পিশাচ সাধনার মধ্যে সারাদিন ওই চিন্তাই করতে হবে, আপনার প্রবৃত্তিটা তো ওরকম তৈরি হয়ে যাবে। আপনি সাধারণ মানুষের সঙ্গে মিশবেন কি করে? এবার যখন ওইরকম প্রবৃত্তি হবে, প্রকৃতিতে তো সমস্ত প্রবৃত্তি ঘুরছে, সেই ভাইব্রেশনটা আপনাকে অ্যাট্রাক্ট করবে। সেরকম পিশাচ প্রবৃত্তির যদি কোনো প্রেতাত্মা থাকে, সে আপনাকে অ্যাট্রাক্ট করবে, আপনার জীবনাচরণ তাদের মতন হবে। আপনি ধীরে ধীরে অপরিষ্কার জিনিস পছন্দ করবেন, অপরিষ্কার জায়গা পছন্দ করবেন, অপরিষ্কার সম্পর্ক তৈরি করবেন। জীবনটা কী হলো?
নষ্ট হয়ে যাবে।
তাহলে আপনি আপনার ভাইকে, আপনি আপনার ছেলেকে, আপনার থেকে বয়সে যারা জুনিয়র তাদেরকে উৎসাহ করবেন, উৎসাহ দেবেন যে তোরা এই পিশাচ সাধনা কর।
একেবারেই না। কিন্তু যারা করেন, মানে এই ব্যাপারটা কি, বিষয়টা যদি একটু বুঝিয়ে বলেন।
দেখুন, আমি দুজনের কথা বলতে পারি, এটা আমার শোনা কথা, আমি কিন্তু একটা শোনা আর একটা পড়া, আমি নাম না করে বলছি। একজন জ্যোতিষী দমদমে থাকতেন, দমদম জংশন। তার কাছে এক ভদ্রলোক এসছেন, খুব ধনী মানুষ, তিনি তার কোষ্ঠী দেখাতে এসছেন। যখন এসছেন, ওই ভদ্রলোকের জ্যোতিষ যে ঘরটি তার দুটি ভাগ, বাইরের ভাগটা বড়, ভেতরের ভাগটা ছোট। বাইরের ভাগে এসে তিনি বসেছেন, হাতে একটা রুমাল, চোখ মুখ মুছছেন, মুছতে মুছতে বলছেন যে আমার খুব আর্জেন্ট ওনার সঙ্গে দরকার। ভেতরে তখন একজন ক্লায়েন্টের সঙ্গে কথা বলছেন জ্যোতিষ ভদ্রলোক, তিনি আজকে গত। তো সেই যে ভদ্রলোক যখন ওখান থেকে বেরিয়েছেন, বাইরে যে অ্যাটেন্ডেন্ট ছিলেন, জ্যোতিষের যিনি অ্যাসিস্ট্যান্ট, তিনি গিয়ে বলছেন আর এক ভদ্রলোক এসছেন। ভেতর থেকে জ্যোতিষ ভদ্রলোক বললেন ওনাকে পাঠিয়ে দাও, দরজার সামনে দাঁড়াতে বলো। দরজাটা খুলে দিয়ে এই ভদ্রলোককে বললো আপনি দরজার সামনে দাঁড়ান। জ্যোতিষী ভদ্রলোক দরজার সামনে থেকে বলছেন যে আপনি আজকে আমার কাছে এসছেন এসছেন জ্যোতিষীয় ব্যাপার নিয়ে আমার কাছে আসবেন না।
তার কারণ আপনি এখন একটা অপরাধমূলক কাজ করে এসছেন এবং আগামী কালের মধ্যে আপনি অ্যারেস্ট হবেন।
কিভাবে বুঝলেন?
নিশ্চয়ই তার সেরকম কোনো জ্ঞান ছিল, কোনো সাধনা ছিল, karnapishachini অথবা এরকমের এরকম আরও অনেক সাধনা আছে।
কর্ণ পিশাচিনী কি করে, মানে কেন মানুষ সাধনা করে এর?
karnapishachini সাধনাটা করে যে মানুষের অনাগত ভবিষ্যৎ, অতীত, এগুলো জানা যায়। তাহলে আপনি যদি এটা জেনে যান, তাহলে আপনার একজন স্টাফ কত টাকা চুরি করবে, আপনার কোন স্টাফকে দিয়ে প্রচুর কাজ করা যাবে, আপনি জেনে ফেলতে পারবেন। এইটা হচ্ছে মুখ্য বিষয়, আর অন্য কোনো বিষয়।
বাস্তবে এটা সম্ভব?
দেখুন, আমি একবার কামাখ্যাতে আমার একটা শিষ্য ফ্যামিলির সঙ্গে, মানে আমি গেছি, ওরা আমার সঙ্গে গেছে বা আমি ওদের সঙ্গে, যেভাবে বলতে পারেন। তো আমরা ত্রিপুরা থেকে, ওটা আমার কালী সাধনা বইয়ের মধ্যে খুব ভালোভাবে বলা আছে। আমরা যখন ফিরছি, চিন্ময়বাবু বললেন, আমি একটু, আমাকে বলছেন, আমাকে বাবু বলে ডাকে, বাবু আমি একটু জব করছি মন্দিরে। গেলাম করুন। উনি জব টপ করে বেরিয়েছেন। বেরিয়ে দেখে যে পাশে এক ভদ্রলোক ওনার দিকে, চিন্ময়বাবু কিছু পয়সা নিয়ে গেছে, ভিক্ষুক যারা থাকেন ওখানে মন্দিরের পাশে, ওদেরকে দিতে দিতে আসছেন। একজনকে উনি একটা পাঁচ টাকা, সব পাঁচ টাকার কয়েন নিয়ে, একটা পাঁচ টাকার কয়েন দিয়েছে, সঙ্গে সঙ্গে উনি টাকাটা ফেরত দিয়েছে। আয় এদিকে আয়। চিন্ময়বাবুর ওখানে যাওয়ার কথা না, চিন্ময়বাবু সোজা ওনার পিছন পিছন মন্ত্রার্পিতের মতো চলে গেছে। ঠিক এই কথাটাই লিখেছি, মন্ত্রার্পিতের মতন আমি চলে গেছি, উনি বলেছিলেন, আমি সেটাই লিখেছি। তো চলে যাবার পরে ওখানে গিয়ে উনি অনেক গল্প টল্প করলেন। বলে বস তোকে আজকে আমি খাওয়াবো। বলে না না, আজকে আমাদের ওই দিদি খাবার অর্ডার টর্ডার দিচ্ছে, উনি অর্ডার মনে হয় দিয়েও দিয়েছে। তো তুই বস। বসে ওখানে রুটি এবং মাটন খাইয়েছে, মাটন কষা, হাতে করা রুটি। আপনি বললে অবাক হবেন, আমাদের যে ফ্যামিলির সঙ্গে গেছি মেয়েটি এটাই অর্ডার দিয়েছে। যথারীতি এবার চিন্ময়বাবুর ফোন অফ, সুইচ অফ, বারবার ফোন করছি, বারবার ফোন করছি, আমার টেনশন বাড়ছে, কী হলো চিন্ময়, কী হলো চিন্ময়। আর খুব নিরীহ মানুষ এবং খুব নিপাট ভদ্রলোক মানুষ। এবার আমরা খুঁজতে নামবো এমন দিকে চিন্ময়বাবু উঠছে। আমি একটু বকাঝকা করলাম, চেল্লাচিল্লি করলাম, ঘরে গিয়ে বসলাম, ভাত এই রুটি ফুটি সব। এবার আমরা ওই রুটি মাটন অর্ডার দেওয়া হয়েছিল হোটেলে, ওরা এনে দিয়েছে খেতে। চিন্ময় বলল বাবু আমি খাবো না, আমি খেয়েছি। কী খেলেন? এই ঘটনা, আমিও রুটির মাটন খেয়েছি। এবং সে বললো যে আপনারা রুটি মাটন অর্ডার দেবেন। এবার আমার মাথা ক্লিক করলো যে কী হলো ঘটনাটা, ও জানলো কী করে সাধু, চলেন তো দেখি। তো বলছে যে সে লোক বললো যে কামাখ্যায় যাবে, আমরা নাকি কামাখ্যায় যাবো, উনিও নাকি জানে। এ তো তালগোল পাকছে, ভালো লোকের পাল্লায় পড়েছি। কামাখ্যায় গিয়ে ওই লোককে আর দেখা পেলাম না। রাস্তা থেকে আমরা কামাখ্যা থেকে হাজো বলে একটা জায়গা আছে, সেই মন্দির দর্শন করে মদন কামদেব মন্দিরে গেছি। ওইখানে গিয়ে একটা মহিলা, অল্প বয়সে, পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সী মহিলা, একটু ইউপি ঘেঁষা চেহারা, ইউপি যে মহিলারা হয় ফর্সা গায়ের রঙ, একটু পুরুষালী চেহারা, একটা হাট্টা কাট্টা মানুষ, ময়লা ড্রেস, গায়ে একটা কালো কম্বল, গলায় একটা কালো হাকিকের মালা, গোগ্রাসে খেয়েছে।
হুম হুম হাট্টা কাট্টা মানুষ আর কি।
আমরা হোটেলে খাচ্ছিলাম, বাইদা বাই ওকে ডাকা হলো, তিনিও খেলেন বসে এবং পেট ভরে খেলেন। খাওয়ার সময় যে মহিলাটি আমাদেরকে লিড করছিল, যে ফ্যামিলির সঙ্গে গেছি, খাবার অর্ডার দিয়েছিল, ওকে প্রাণ ভরে আশীর্বাদ করলো, বলে তুমি অনেক বড় জায়গায় পাবে। এবং অবাক হয়ে যাবেন, আমার ওই শিষ্যা এবার লেকটাউনে একটা ফ্ল্যাট কিনেছে। গানের একটা ব্রাঞ্চ ছিল, আর একটা ব্রাঞ্চ করেছে গানের স্কুলের, উন্নতি করছে। তো এখন বিষয়টা হচ্ছে, তাকে ওরকম আশীর্বাদ করলো, ও প্রাণ ভরে খাইয়েছে সেই মহিলাটাকে। চলে এলাম আমরা, এসে দেখি মেয়েটি মাঝপথ থেকে চলে গেল। হোটেলের এসে দেখি সেই হোটেলে ওই ভদ্রলোক বসে আছে, কামাখ্যা এই উদয় উদয়পুরের সেই ভদ্রলোক।
কি বললেন?
বললেন আপনারা আসবেন, ওই তো ওই ভদ্রলোককে বলেছিলাম। তাহলে তুমি এই বন্ধ ঘরের মধ্যে কী করে বসে আছো? বলে সেসব তোমাকে পরে বলবো, কামাখ্যায় দেখা হবে। কামাখ্যায় কোথায় থাকবে? বলে কামাখ্যায় থাকার অভাব আছে, হয় বলি ঘরে থাকবো, কোথাও জায়গা না পেলে।